পাঁচশো টাশো না, পাঁচশো টাশো না, ছাড়ো না তুমি, পাঁচশো না, পাঁচশো না, তিনশোই। কোন রইলে তো অনেক বেশি হয়ে যায়, এটা তো আপনি নিজেই বুঝেন। আমি আর দুইশো টাকা দিতেছি ভাই, দেন দেন দেন।
বিশেষ করেন আমার দুশো টাকা কম দিয়ে লাভ নেই, জিনিস
আমি তোমার তোমার খাসি না, এটা তোমার এমনি দিছি। আমি তোমার এটা ছোট ভাই হিসাবে এমনি।
কি সুন্দর নীল আকাশ, কি সুন্দর আলোক উজ্জ্বল দিন, গরম পড়ছে ফাটায়া সিডায়া। আর এমন একটা দিন ওই আমরা মুরাদনগরের গাজীরহাট বাজারও আইছি। এই বিখ্যাত গরুর বাজারও এই আমরা প্রথমে গরুর বাজারে যাইতাম গেছিলাম, এই না গরুর বাজার যাইলে দইতো না, আমরা তো আইছি ছাগল কিনতাম। গরুর বাজারে ঢোহনের আগে হাতের ডাইনে সামান্য কয়েক কদম আটলই এই ছাগলের বাজারটা। আমার একমাত্র পুত্র সন্তান মাহাতিম হক সানানের আকিকার লাগিয়া দুইটা ছাগল কিনতাম আইছিলাম। ছাগল মোটামুটি উঠছিল ভালোই, কিন্তু দাম যা সা বাবা রে বাবা পুরাই আগুন। তার উর্ফে কোনটা যে দালাল আর কোনটা যে আসল বিক্রেতা এটা বুঝতে গিয়ে মাথাটা চক্কর মারছে দুই তিনবার। আমার লগে আছে আমার বাপ, আমার স্বাস্থ্য ভাই আর আমার বাতিজা মেহেদি।
এইটা হইতাছে আমরা গাজীরহাট বাজার, এবং পিছনে হইতাছে গিয়া গরুর বাজার, এদিক দিয়ে হইতাছে ছাগলের বাজার। ছাগল কিনতাম আমরা পাগল হয়ে গেছি গা, মারাত্মক দাম।
আমরা টার্গেট মোটামুটি সাইজের দুইটা বড় খাসি কিনবো তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে, বাকিটা আল্লাহ ভরসা। এই যে এই কয়টা খাসি দেখে আমার খুব পছন্দ হয়েছিল এবং তাজাও মনে হইতেছিল, কিন্তু আমার স্বাস্থ্য ভাই তো খুব অভিজ্ঞ মানুষ, ইলা এই বাজারের খেলাটা বুঝেন। জাকির ভাই আমারে কইতেছেন তুমি যেটি তাজা মনে করতেছো এটি কিন্তু আসলে তাজা না, এই সবগুলা খাসির ওই এক একটারে প্রায় পাঁচ সাত কেজি করে পানি খাওয়ানো হইছে, পানি খাওয়াইয়া ফুলাইয়া তুয়ে রাখছে যাতে তাজা তাজা দেখা যায়। আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু বুঝলাম এই বাজারের মধ্যে প্রকৃত বিক্রেতার থেকে দালাল এবং ব্যাপারীর সংখ্যাটাই বেশি।
দেখতে সময় কিন্তু এইটাতে মনে হয় এটা ভালো মনে হইতাছে। কত কত কোনটা ফানি আছে তো।
এক একটা ব্যাপারীর এই বাজারের মধ্যে বিশ ত্রিশটা করে ছাগল, তার লোক থাকে পাঁচ ছয় জন। এই পাঁচ ছয় জনে তিনটা চারটা করে ছাগল লইয়া আলাদা আলাদা জায়গার মধ্যে দাঁড়ায় থাকে। তারা এমন ভাব ধরে মনে হয় যে তারাই প্রকৃত পালক।
ছাগল কিনতাম মায়া পাগল হয়ে গেছি গা ভাই, যেই দামের দাম। ভাবছিলাম কুরবানি শেষ হন ছাগলের দাম বুঝি কমে দেবো গা, না কমে না তো। ওরে পানি টানি খাইয়া তো একবারে পেট ফুলে রইছে।
এটা ভাই তাজা মাল ভাই এটা।
হ্যাঁ বুঝছি, পেট দা তাজা হয়ে গেছে গা।
তারা নেন নিতে নেন, কটা লাগবো? লাগবো কটা ভাই?
আপনার অর্ধেকও তো আমরা বাজেট নাই। থাক ভাই, আপনার আর বিরক্ত করে লাভ নাই, আপনি বেসন।
মিথ্যা কথা বলার কোনো
দেখি দেখি ভাই, দেখি না আপনার নিজের পালা।
আমার ঘরে ছাগল এর অভাব হয়েছে বেঁচেছে, বেচা কোনো ইয়ে হয় না আমার।
ও
রাত্রি কটা এটা?
এক বছর ভালো পারলাম মানে কি কি আর
ভাই
পাঁচশো টাকা কম রাখতেন
কোন রইলে তো অনেক বেশি হয়ে যায়, এটা তো আপনি নিজেই বুঝেন। আপনি আর কথা কেন,
কোন নিচে আমি একটা বেল ব্যস্ত না, শুধু কাকার দিক তাকায় আমি এক হাজার টাকা মানে কি কম বিশেষ করেন আমার দুশো টাকা কম দিয়ে লাভ নেই, জিনিস এমনি ঘর
আপনি আর দুইশো টাকা দিতেছি ভাই, দেন দেন দেন, রাখেন রাখেন। হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
বান্ধ বান্ধ বান্ধ।
আমার ওয়াইফ আজকে আপনার কথা বলছে।
ভাই দাও ভাই, দাও, ধর ভাই দাও।
হ্যাঁ তিনশো ক আঠারো তিনশো।
আর এর থেকে বেশি দিব নি তোমার কেউ, দাও। আর দাও না রে ভাই, এ দূরই
আরে না
পাঁচশো টাশো না, পাঁচশো টাশো না, ছাড়ো না তুমি, পাঁচশো না, পাঁচশো না, তিনশোই,
আরে না আরে না মিয়া, না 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 না, আরে কি কইছে
তিনশোই, তিনশোই,
উনি ভাই বিকাশ নাম্বার আছে নি ভাই? দেমনি আমি শুক্রবার আমি বাজার করি, আমার ধরেন
আঠারো হাজার তিনশো গেছিলাম।
এই খাসিটা কিনা লইলাম আঠারো হাজার তিনশো টাকা দিয়া। দেখতে মাশাআল্লাহ সুন্দর হই, কিন্তু জাকির ভাই কইতাছে এটার মধ্যেও পানি আছে, কম করে হইলো সাত কেজি।
রাহো না রে ভাই তুমি, আমি তোমার তোমার খাসি না, এটা তোমার এমনি দিছি।
কথা একটা বিশ্বাস করছেন না ভাই, আমার আরাম গাছ লাগা ভাই, অতলা টাকা অতলা টাকা গাছ লাগা ভাই, অতলা টাকা গাছ লাগা ভাই।
আমি তোমার এটা ছোট ভাই হিসাবে এমনি চা খাইতে দিছি, দাও, এটা তোমার খাসির দাম দিছি না, রাখো। নাম্বারটা জিরো ওয়ান।
ছাগল তো কিনা লাইছি ভালোই ভালোই, কিন্তু কিননের পরে খাজনা দিতাম গিয়া লাগছে একটা ফেস। কর্তৃপক্ষের হিসাবে দুইটা ছাগলের খাজনা এই আটশো টাকা। অনেক রিকোয়েস্ট করার পরেও তারা দশ টাকা কম রাখতে রাজি না, কিন্তু ভুল কইরা ঠিকই তারারে আমরা একশো টাকা কম দিলাইছি।
ভাই একশো টাকা কম দেওয়া হয়েছে আরে কোন হইতো না, মেয়ে দিতে দিয়েছিলাম, ফেরত লিয়েছি তো। খাজনার লাগে তারা জ্ঞান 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 করছে, আটশো টাকা কম দিতই না। আমরা দুই চারবার আনা নেওয়া করছি, পরে সাতশো টাকা দিছি, পরে ভাবছি যে আটশো টাকা দেলাইছি দেলাইছে। এখন যে একশো টাকা কম দিলাম, না দিলেও কিন্তু পারতাম, দিয়াই। কাকা আপনি হিসাবে ভুল করছেন, একশো টাকা কম নিছেন,
এবারে একশো টাকা কম পাইতেছে, আমার লোক কইতাছে।
একশো টাকা কম পাইছেন আপনি। এখন একশো টাকা না দিলেও পারতাম, এখন আপনি একটা টাকা কম রাখলেন না, কম রাখতে পারতেন।
আমরা এটা মিটিং করে লইছে একবারে আইন নাই।
এখন যে আমি না দিয়ে যাইতাম গা।
এখন আমরা এটা কইছি গলা কাটতে কি এই অবস্থা হইব?
আচ্ছা ঠিক আছে।
ছাগল কিনা বেডার মতন বেড হইয়া দুই বেডা মিললা তাই না ছাগল রেলে বাজার থেকে বাইরে একটা অটোর মধ্যে উঠতে গেছি গা। ও আচ্ছা, যেই ছাগলটার মাথাটা সাদা এটার দামটা তো কইতাম মনে নাই, এটা কিনছি বারো হাজার পাঁচশো টাকা দিয়া। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আমার কলিজার টুকরা সন্তান মাহাতিম হক সানানের উদ্দেশ্যে কেনা ছাগল দুইটা মাশাআল্লাহ খুব সুন্দর হইছে। আপনারা কিন্তু অবশ্যই আমার সানানের জন্য অনেক অনেক দোয়া করবেন।
এই যে আমাদের সানান কোথায়? সানান, সানানও ঘুমায়। এই আসো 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 আসো। এই আমার পিছনে তিনটা ছাগল দেখছেন? এই যে তিনটা কালো ছাগল। সরি, না না আমি তো ছাগল না। এই এটা কই, এটা আগে আগে জায়গা।